এই মাথাটা আশ্রয় দিই তোমারে, এই মাথা আশ্রয় দিই সুন্দর করে। ওরে রাগ, এত রাগ করছো তুমি। এটা নাও, নাও তুমি আশ্রাও, নাও, নেবা না? এ নাও। রাগ করছে স্বামীরা, রাগ করছে স্বামীরা। এই ব্যাগের চেইন দিয়ে টানাটানি করছে, আমি ছিঁড়ে দিনে চেইনটা হাতে, এই জন্য ও রাগ করছে। আসো আসো, আমি গেলাম, চলো চলো চলো। চেইন লাগবে তোমার? চেইন লাগবে? তা তো ছেঁড়া যায় না তোমার চেইন, কি ছেঁড়া যায়? চেইন ছেঁড়া যায় না তো।
আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার মেয়ে স্বামীর নানি বাড়ি যাব, মানে আমার মায়ের কাছে যাব। তো আমরা বেড়াতে যাব 2-3 দিনের জন্য, এর জন্য আমি রেডি হয়ে নিলাম, মেয়েকে রেডি করালাম। তো স্বামীরা তো খুব কান্নাকাটি করছিল, কারণটা তো আপনারা জানেন না। কারণটি হলো ব্যাগের একটা চেইন আছে, সেই চেইনটাও ছিঁড়তে চায়। তো ব্যাগের চেইন ছিঁড়ে গেলে আমি কীভাবে ব্যাগের চেইন আটকাবো?
এই যে যাবো, এই যে, এই যে।
ও তো ব্যাগের চেইন ছেঁড়ার জন্য অনেক কান্নাকাটি করছে, ওকে বুঝিয়েও সুঝিয়েও আমি পারলাম না।
হাঁটো হাঁটো,
তো এরপরে এক পর্যায়ে কান্না থামালো না থামালো না, আমাদের রেডি হওয়া শেষ। তো আমি ওকে বোঝাবার চেষ্টা করলাম যে চলো আমরা বেড়াতে যাব। তো এরপর আমি ওকে কোলে নিয়ে চলে গেলাম, গিয়ে অটোতে উঠলাম, উঠে বাড়ি গেলাম। তো বাড়িতে গিয়ে দেখি আমাদের জন্য নারিকেল রেখে দিয়েছে। তো নারিকেল পেয়ে তো ও অনেক খুশি, ও তো দেখেই খাওয়ার জন্য পাগল হয়ে গেল।
খাও, মুখে দাও।
তো এরপর ওকে নারিকেল কেটে দিয়ে দিল সাথে সাথে, যেই রোদ্রের ভিতর থেকে এসেছে তো নারিকেল খাচ্ছে। তো আমাদের জন্য মাছ আনলো বাজার থেকে।
ও কি ডিম?
তো মাছ দেখুন কত ধরনের মাছ আনলো, শীতের সবজি আনলো। তো এরপর আমাকে বললো যে কাজ না থাকলে মাছটা কেটে দে, তো আমি মাছটা কেটে দিলাম। তো দুপুরে রান্না বান্না করার পরে আমরা খেয়ে দিয়ে একটু রাস্তায় হাঁটতে বের হলাম। তো রাস্তায় হাঁটতে বের হওয়ার পরে তো আমার মেয়ের খালাতো বোন, মানে আমার বোনের মেয়ে, ও আবার পড়তে গেছিলো, তো ওকে আমরা এগিয়ে নিয়ে আনতে গেলাম। তো ও তো একটা খেলনা পেয়ে তো খেলনা দিতেই চায় না, মানে অন্য একটি বাচ্চার খেলনা। তো এরপর ওটাকে জোরাজুরি করে নিয়ে যার খেলনা তার হাতে দিয়ে আমরা বললাম চলো বাড়িতে যাই। তো আমরা বাড়িতে আসলাম। তো আমার বোনের মেয়েটিকে নিয়ে আমরা বাড়িতে চলে এলাম। তো এই যে দেখুন কত বাচ্চারা ওর সাথে ছিল। তো বাড়িতে চলে আসলাম। তো ইতিমধ্যে বিকালও হয়ে গেল। তো আমরা বিকালবেলা একটু কৃষিক্ষেতে ঘুরতে গেলাম। তো আমাদের কৃষি বাগানে লাল শাক ছিল, ওই যে আমার মেয়ে লাল শাক তুললো, খুব মজা করলাম আমরা। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ।